আজকে প্রফেসর ইউনূসের যেটা হয়েছে যে আজকে অনেকগুলো মিটিং হয়েছে, মোর দেন থার্টিন মিটিং, এবং খুবই এফেক্টিভ মিটিংগুলো ছিল। এবং আজকে ব্রডার থিম ছিল যে আজকে প্রচুর প্রাইভেট সেক্টরের সাথে প্রফেসর ইউনূসের বৈঠক হয়েছে। সকালবেলায় ডিপি ওয়ার্ল্ড এসছিলেন। ডিপি ওয়ার্ল্ড জানিয়েছে যে তারা বাংলাদেশের চিটাগং পোর্টের বিশেষ করে নিউ মুরিং কন্টেনার টার্মিনালটাকে তারা অপারেট করতে চায় এবং এটাকে একটা গ্রিন টার্মিনাল হিসাবে তারা ট্রানজিশন করতে চায়। এবং এইটার ফলে তারা বলছে যে চিটাগং পোর্টের যদি এফিসিয়েন্সি বাড়ানো যায়, পুরো বাংলাদেশের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে। তো সিমিলারলি ওরা ওদের অঙ্কটা বলেনি, বাট তারা খুবই সিরিয়াস। তারা যদি আজকে তাদেরকে বলা হয়, এমনকি কালকেই তারা এসে অপারেট করার মতো অবস্থা। তো ডিপি ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে সত্তরটা দেশে তারা কন্টেনার টার্মিনাল এবং প্রাইভেট পোর্টগুলো অপারেট করে এবং এই ক্ষেত্রে তাদের যথেষ্ট ওয়ার্ল্ডের one of the largest company. D P ওয়ার্ল্ডের ছাড়াও আজকে মার্কস লাইন যারা মার্কস যারা গ্রুপ, এটার এপি মোলার মার্কস হচ্ছে ওয়ার্ল্ডের one of the largest shipping companies এবং ওরাও একটা বড় পোর্ট অপারেটর। ওরাও বাংলাদেশে আসতে চাচ্ছে, বিশেষ করে চিটাগং পোর্টের অদূরে লাল দিয়া পোর্টটা ওরা অপারেট করতে চাচ্ছে এবং বলতেছে যে এইটাকে তারাও একটা গ্রিনফিল্ড টেকনোলজি ইন্ট্রোডিউস করবে যাতে কার্বন ইমিশনটা কম হয় এবং এটা খুব এফিসিয়েন্ট হয়। তো চিটাগং পোর্টের ক্ষেত্রে প্রফেসর ইউনূসের বক্তব্য খুবই এখানে স্পষ্ট। উনি ওদেরকে বলেছেন যে উনি চিটাগং পোর্টটাকে খুব এফিসিয়েন্ট করতে চান এবং এই এফিসিয়েন্সির উপরে আসলে বাংলাদেশে কীরকম ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে সেটা অনেকটা নির্ভর করে। বাংলাদেশে কিছুদিন আগে কিহাকসুন ইয়াং ওয়ান কোম্পানির মালিক উনি প্রফেসর ইউনূসের সাথে দেখা করেছেন। ওইখানে উনি একটা কথা বলেছেন যে চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি এত কম হওয়ার কারণে বাংলাদেশে হাই এন্ডের গার্মেন্টসের ম্যানুফ্যাকচারিংটা হয় না। হাই এন্ড গার্মেন্ট ম্যানুফ্যাকচারিংটা খুব দ্রুত করতে হয়, কারণ বায়াররা তাড়াতাড়ি চায় প্রোডাক্টটা। তো সেই জিনিসটা আমরা এখানে করতে পারি না। আমরা খুব বেসিক আইটেম যেমন টি শার্ট, শার্ট, প্যান্ট এগুলো কাজ করি, বা সোয়েটার এই কাজগুলো করি, বা ডেনিম আমরা কাজ করি বেশি। এবং এতে প্রাইসটা খুব কম হয়, আমাদের লাভটা অত বেশি হয় না। তো এই জায়গায় যদি চিটাগং পোর্টের এফিসিয়েন্সি যদি ভালো হয়, তাহলে এমন হতে পারে যে আমাদের এক্সপোর্ট অর্ডার এসে ওইটা প্রসেস হয়ে আবার বায়ারের কাছে যেতে দেখা যায় যে পনেরো বিশ দিনের মধ্যে আমরা করতে পারছি বা পনেরো দিনের মধ্যে করলে, সেক্ষেত্রে বায়ার আরও ইন্সপায়ার্ড হবে বাংলাদেশে আসতে। তো চিটাগং পোর্টের এফিসিয়েন্সির উপরে বাংলাদেশের এফডিআই, বাংলাদেশের জব গ্রোথ কতটা হবে, বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং হাব হয়ে ওয়ার্ল্ডের একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে এমার্জ করতে পারবে কিনা সেগুলো নির্ভর করছে। তো সেই আলোকেই দুইটা বড় কোম্পানি, ওয়ার্ল্ডের লার্জেস্ট দুইটা কোম্পানি আজকে প্রফেসর ইউনূসের সাথে দেখা করেছেন। তারা বাংলাদেশের ব্যাপারে ইন্টারেস্টেড এবং এই তাদের যে ইন্টারেস্টটা শো করাও ওয়ার্ল্ডকে জানাচ্ছে যে না, বাংলাদেশের এখন পরিস্থিতি স্বাভাবিক, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন স্বাভাবিক, তারা এখন more more and more foreign direct investment আসাটা এখন পাইপলাইনে আছে এবং অনেকে ইন্টারেস্টেড বাংলাদেশে আসতে। প্রফেসর ইউনূস বলেছেন যে চিটাগং পোর্টকে not only বাংলাদেশের জন্য, এটাকে একটা বড় পোর্ট হিসাবে, এটা রিজনের বিগেস্ট পোর্ট হিসাবে এটা এমার্জ হবে যদি আমরা এটা নিয়ে কাজ করতে পারি। এবং সেই ক্ষেত্রে এটা যেটা করবে যে নেপাল, ভুটান বা এদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া হোল রিজনের জন্য এটা একটা বড় পোর্ট হিসাবে আবির্ভূত হবে এবং পুরো ম্যাসিভ অ্যামাউন্ট অফ কন্টেনার এটা হ্যান্ডেল করবে।